আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা পাখির রাজ্যে চলে আসছি। এটা হচ্ছে আমি আসছি ফতুল্লা হাটে, নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে ফতুল্লা লঞ্চ ঘাটের ঠিক অপোজিট সাইডে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। মঙ্গলবার একটু বড় পরিসরে বসে আর শুক্রবার একটু ছোট পরিসরে বসে। তো বন্ধুরা এই হাট কোনো উন্মুক্ত হাট না, এই হাট থেকে কোনো কিছু কিনতে গেলে কোনো খাজনা লাগে না, কিন্তু আপনি বিক্রি করতে গেলে আপনাকে শতকরা 10 টাকা খাজনা দিতে হবে। বন্ধুরা আজ আমরা একটু ঘুরে দেখবো যে ফতুল্লা হাটে কোন ধরনের পাখি ওঠে, কী কী পাখি পাওয়া যায়, কোন ধরনের পাখির দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ট্যাম সাইজ পাখি, অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখিও এই হাটে পাওয়া যায়। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আর আজকে হাটে পাখির দামটা কেমন সেটা একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামারা গাড়ি ভরে আর কি খাঁচা পাখি সব নিয়ে আসতেছে। আমরা একদম সকাল সকাল চলে আসছি আজকে। এই যে এইভাবে ওনারা আর কি হাটে আসেন, ওনাদের এইভাবে গাড়ি সাজায় পরে পাখি আছে, মুরগি আছে, সবকিছু নিয়ে আসেন এইভাবে ওনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু শালিক পাখি নিয়ে আসছে আজকে হাটে। এই যে বন্ধুরা দেখছেন, এই ঝুটি শালিক না, এই যে ঝুটি শালিক, সবগুলোই তো বাচ্চা না, সব বুড়া?
হ্যাঁ। না, বুড়া। বাচ্চা আছে, বুড়া আছে।
এ বন্ধুরা আসলে সবগুলো এখানে বাচ্চা, কারণ ও আসলে ওই বুড়া জিনিসটা বুঝে না। কত চাচ্ছ চারটা?
হ্যাঁ, চারটা 1200।
কত চাও? চারটা 1200 টাকা চাচ্ছ।
হ্যাঁ, একদম 1200।
কত হলে বিক্রি করবা? একদম 1200, কোনো দামাদামি নাই?
হ্যাঁ। না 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 না,
50 টাকা কম দেই, হইব না? বন্ধুরা শুনলেন যে একদম 1200 টাকা হলে 5 টাকা কম দিলে বিক্রি করবো।
5 টাকা কম দিবেন।
আরে বলছি 50 টাকা কম দেবো, কিন্তু বিক্রি করবে না। তা আপনারা যদি ফতুল্লা হাটে আসেন মাঝে মাঝে এই ধরনের যে পাখি পাবেন, অবশ্যই সব হাটে পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি আমাদের এক যে বড় ভাই নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের নাম হচ্ছে আরিফ ভাই। আরিফ ভাই সুন্দর জোড়াটা নিয়ে আসছেন। এইটা 1 বছর বয়স, একদম মেল ফিমেল 100% শিওর, কিন্তু এখনও ডিম বাচ্চা করে নাই। এটা চাওয়া দাম হয়েছে 4500 টাকা, কিন্তু এটা কোনো ট্যাম না, এটা নন ট্যাম। যদি আপনারা এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এই হাটে আসলে আপনারা মাঝে মাঝে এরকম সুন্দর টিয়া পাখি নিতে পারবেন এই হাট থেকে। আসলে মাঝে মাঝে বলার কারণ একটাই যে প্রতি হাটে পাওয়া যায় না, কারণ যেহেতু এটা দেশীয় পাখি এই জন্য আর কি প্রতি হাটে উঠে না, মাঝে মাঝে উঠে। আপনারা এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর টিয়া পাখিও নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ভাইয়া অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছে। এটা তো ছেলে না ভাইয়া? বয়স কতদিন এটার? 3 মাস। কত চাচ্ছেন এটা?
3000 টাকা চাচ্ছেন। এটা কি ট্যাম নাকি নন ট্যাম? নন ট্যাম। 3000 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা এটা হচ্ছে নন ট্যাম, ভাইয়া দাম চাচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই হাটে আসেন, এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজিগার নিয়ে আসেন, এই যে একটা খাঁচার ভিতরে। ভাই সবগুলাই কি রানিং?
সবগুলো রানিং।
সবই রানিং।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন ক্লাসিকের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মিউটেশন আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু বাজিগার নিয়ে আসছেন। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া 700 টাকা চাওয়া।
এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ, যেটাই নেই 700 টাকা জোড়া চাওয়া।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনারা যেটাই নেবেন 700 টাকা চাওয়া, কত হলে বিক্রি করা যাবে?
650।
650। তো বন্ধুরা শুনলেন 700 টাকা হচ্ছে চাওয়া দাম, আপনারা 650 টাকা করে হলে এই সুন্দর সুন্দর জোড়াগুলো নিতে পারবেন। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু যে বাজিগার আছে। ভাইয়া নাম্বারটা কি দেওয়া যাবে?
01939256486।
বাসায় কি বাজিগার ছাড়া আর কোনো পাখি আছে ভাইয়া?
বাজিগর ছাড়া আর কিছু বর্তমান নাই, কিন্তু লাগলে দেওয়া যাবে।
তো বন্ধুরা ভাইয়ার নামটা?
নাহিদ।
তো বন্ধুরা শুনলেন নাহিদ ভাইয়া তার নাম্বারটা দিয়ে দিলেন। বাজিগার ছাড়া বর্তমানে বাসায় কিছু নাই, কিন্তু আপনাদের যদি লাগে ভাইয়া কালেক্ট করে দিতে পারবে। তা আপনার যদি অন্য কোনো পাখিও নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজিগার নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে সবগুলো হচ্ছে বেবি। ভাই এটি তো সবগুলো বাচ্চা না? এটি তো বাচ্চা।
হ্যাঁ ভাই বাচ্চা।
বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
আপনার লেগা 200 করে পিস দিতাছি।
200 টাকা পিস। বন্ধুরা দেখছেন এই বাচ্চাগুলো ভাইয়া দাম চাচ্ছে 200 টাকা করে পিস। এখানে 5টা বাচ্চা আছে। বাচ্চার বয়স কি 2 মাস হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই 2 মাস।
2 মাস হয়েছে। আর এই যে নিচে যেটা দেখতে পাচ্ছি
এটা জোড়া সহ বাচ্চা।
মানে একটা পেয়ারারই এতগুলো বাচ্চা।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে উপরে দুই সাইডে দুইটা, এটা হচ্ছে মাস্টার পেয়ার।
তাড়াতাড়ি ডিম দেয় আর তাড়াতাড়ি বাচ্চা ফুটায়।
আর এই যে মাঝখানে একটা বাচ্চা, নিচে আছে আরো 4টা বাচ্চা। এই 5টা বাচ্চা সহকারে এটা হচ্ছে একটা পেয়ার। ভাই এই 5টা বাচ্চা সহ এটা কত চাচ্ছেন?
2500।
2500 টাকা। তো বন্ধুরা শুনলেন 5টা বাচ্চা সহ এটা চাওয়া হচ্ছে 2500 টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে দেখেন বাচ্চাটা খাওয়ার জন্য ওর মায়ের সাথেই করতেছে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর বাজিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় আরো মিনিমাম 5-6 জোড়া আছে।
আর 5-6 জোড়া আছে। আচ্ছা আর কোনো পাখি আছে নাকি শুধু বাজিগার ভাইয়া?
বাজি করি শুধু।
শুধু বাজিগার। আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার বাজিগারগুলো নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
0196314677014।
নাম্বারটা আরেকবার বলেন ভাইয়া।
0196314677014।
ভাইয়ার নাম?
ইয়াসিন আরফাত।
তো বন্ধুরা শুনলেন ইয়াসিন আরাফাত ভাই তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর বাজিগারগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাই, ভাইয়ের নাম আছে পারভেজ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা খরগোশের বাচ্চা নিয়ে আসছে। এই যে সাদা খরগোশের বাচ্চা। ভাই কয়দিনে বাচ্চা এগুলা?
দুই মাসে।
2 মাসের। কত করে চাচ্ছেন?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন এইটা হচ্ছে চাওয়া দাম, 500 টাকা করে জোড়া উনি দাম চাচ্ছে। বাসায় কতগুলো আছে খরগোশ?
বাসায় আছে আর দুইটা।
আরো দুইটা আছে। আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার এই খরগোশগুলো নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
না।
মোবাইল নাম্বার নাই?
তো বন্ধুরা এই যে পারভেজ ভাইয়ের মোবাইল নাম্বার নাই, কিন্তু আপনারা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর খরগোশ নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাই, ওই যে মোহাম্মদ ওসমান গনি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজিগার পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন সবগুলো হচ্ছে ক্লাসিক।
যে এগুলাও আছে।
এই যে অনেক সুন্দর সুন্দর কিছু ক্লাসিক। আর এই যে এখানে উনি তিনটা আবার পেয়ার করে রাখছেন। এই যে বন্ধুরা দেখছেন, এগুলো কি মাস্টার পেয়ার
জি না, এগুলা ডিম বাচ্চা করে নাই, রানিং মানে শুরু হইতে।
মানে নিউ অ্যাডাল্ট?
জি, এগুলা 500 করে জোড়া চাইতেছে।
কত করে চাচ্ছেন নিউ অ্যাডাল্টগুলো? 500 করে জোড়া চাচ্ছেন। এটাও কি সেম?
হ্যাঁ হ্যাঁ, তিনোটা একই দাম।
তো বন্ধুরা দেখছেন এখানে তিনটা আছে, ওইটা একটু উঠাই দিই না। এই
এখানে দুইটা নর আছে, শুধু বুইরা নর আছে।
এখানে দুটো নর। এই যে বন্ধুরা দেখছেন এখানে দুইটা এসে মেল, এখানে ফিমেল নাই, এখানে এই যে দুইটা মেল আছে।
হ্যাঁ
আর এছাড়া এগুলা কত করে দিচ্ছেন?
দাঁড়াও, এগুলা দিতেছি 150 করে পিস।
150 টাকা পিস। সবগুলাই বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা 3 মাস 3.5 মাস।
কয়দিনের বাচ্চা এগুলা? 3 থেকে 3.5 মাস।
হ্যাঁ,
বন্ধুরা শুনলেন, এগুলো ভাইয়া দিচ্ছেন 150 টাকা করে পিস, মানে 300 টাকা জোড়া। ভাইয়া এছাড়া বাসার কতগুলো আছে?
বাসায় 11 জোড়া আছে পেয়ার, মাস্টার পেয়ার।
11 জোড়া মাস্টার পেয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই বাজিগারগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, Narayanganj Jalkuri Delpara, phone number 01982683398, Mohammad Osman Gani.
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন যে ওসমান গনি ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসি আর একটা খাঁচার সামনে। এখানে এক বড় ভাই আব্দুল রহিম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কোকাটেল নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন লটিনো কোকাটেল। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
না ভাই, বাচ্চা
সবাই বাচ্চা। কয় মাসের বাচ্চা এটা?
8 মাস,
8 মাসের। এটা কি যে male female sure, মানে কনফার্ম?
male female কনফার্ম বোঝা যায়।
ডিএনএ করা আছে?
না না, এখনো করা হয়নি।
ডিএনএ করা নাই, কিন্তু একই ঘরের বাচ্চা।
না, একেবারে বাচ্চা।
কত চাচ্ছেন এই জোড়াটা?
4000 টাকা,
4000 টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
3500 হলে বিক্রি করবো।
3500 হলে বিক্রি করবেন। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাচ্ছে 4000 টাকা, 3500 টাকা হলে আপনার এই সুন্দর কোকাটেল জোড়াটা নিতে পারবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বাসায় কি কোকাটেল আরো আছে?
বাসায় আছে 3 জোড়া।
আরো 3 জোড়া আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কোকাটেল জোড়াটা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01829221395, Mohammad Abdur Rahim.
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন যে মোহাম্মদ আব্দুর রহিম ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই কোকাটেল জোড়াটা নিতে চান অথবা ভাইয়ার বাসা আরও আছে ওইগুলোও যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ভাই শাহাদাত ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখছেন বাটির ভিতরে আছে রসগোল্লা। ভাই এই রসগোল্লা কয়দিনের?
রসগোল্লাগুলো 1 মাসে।
1 মাসের।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা রেইনবো বের হয়েছে, এই বাচ্চাটা রেইনবো আসছে।
এনে কি রেনবো আছে নাকি সব? একটা রেনবো বের হয়েছে আর ওই দুটো ক্লাসিক।
হ্যাঁ, ওই দুইটা ক্লাসিক, এটা স্পেঞ্জেল, এটা ক্লাসিক।
ভাই এই বেবি কত করে চাচ্ছেন?
বেবিগুলো চাওয়া হচ্ছে আমার 300 টাকা পিস।
300 টাকা, এখান থেকে যেটাই নিবে।
হ্যাঁ, যেটা নিবে।
তো বন্ধুরা শুনলেন বেবির দাম চাওয়া হচ্ছে 300 টাকা করে পার পিস।
এগুলো হ্যান্ড ফিডের বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা রসগোল্লা আছে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা যে বাজিগার, এখানে রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে। ভাই একটা জেপি আছে না?
হ্যাঁ, একটা জেপি আছে ফিমেল।
এই যে বন্ধুরা দেখছেন একটা জেপি ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
এই জেপিটা কত চাচ্ছেন?
জেপিটা চাচ্ছিলাম 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ,
আর এই যে বাকি এখানে যা আছে রানিং গুলা কত করে চাচ্ছেন?
এখানে যা আছে এগুলো রানিংগুলো চাওয়া হচ্ছে 800 টাকা পেয়ার, নিউ অ্যাডাল্টগুলো 700 টাকা,
আর নিউ অ্যাডাল্ট? নিউ অ্যাডাল্ট 700 টাকা, আর রানিং এসে 800 টাকা।
রানিংগুলো 800 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এখানে অনেকগুলো মিউটেশন আছে, আপনারা আপনাদের মন মতো মিউটেশন বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মিউটেশন আছে ভাইয়ের কাছে।
এখানে একটা রেইনবো মেল আছে,
এখানে এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর।
রেইনবো।
তা আপনারা যদি এই বাজিগারগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ের কাছে আছে একজোড়া ঘুঘু। এই যে বন্ধুরা দেখছেন একজোড়া চুইঠাল ঘুঘু, অস্ট্রেলিয়ার যে অস্ট্রেলিয়ান ঘুঘু, কিন্তু এটা হচ্ছে চুইঠাল।
হ্যাঁ, হোয়াইট ঝুটিওয়ালা হোয়াইট ডব।
ভাই ডিম বাচ্চা রানিং
না, এটা এখনো বেবি করে নাই, বাট রানিং হচ্ছে আর কি।
এখনো করে নাই। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছিলাম 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বাসায় আরও আছে, অনেকগুলোই আছে।
ভাইজান বাসার কতগুলো আছে? কি কি পাখি আছে?
বাজরিগার আছে, ককাটেল আছে, তারপরে ঘুঘু আছে, সিলভার ডব আছে।
মাশাআল্লাহ অনেক ধরনের পাখি আছে।
হ্যাঁ, অনেক ধরনের পাখি আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, অবশ্যই। ঠিকানা হচ্ছে আমার পুরান ঢাকার ধোলাইখাল। মোবাইল নাম্বারটা হচ্ছে 01638050320।
ভাইয়ের পুরো নামটা?
পুরো নামটা শাহাদাত হোসেন।
তো বন্ধুরা শুনলেন, শাহাদাত হোসেন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি সাথে কবুতর নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন সাথে কিছু কবুতর আছে, আমরা পাখিগুলো আগে দেখি। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া লোটিনো কোকাটেল। ভাই কোকাটেলটা কি রানিং?
কোনটা? জি ভাইয়া।
কোকাটেলটা কি রানিং?
হ্যাঁ ভাইয়া রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, চাচ্ছি ভাইয়া 6000 টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? 6000 টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই কোকাটেলটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে কিছু বাজিগার, এটার ভিতরে একটা আবার বাংলিশ আছে।
ইংলিশ, ইংলিশ এটা।
ডাইরেক্ট এটা ইংলিশ,
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ মেল।
একটা ইংলিশের মেল আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন ক্লাসিক কালার, অনেক সুন্দর একটা যে মেল আছে। ভাই ইংলিশটা কত চাচ্ছেন?
ইংলিশটা 1000 টাকা পড়বে ভাইয়া।
1000।
জি,
আর এই ক্লাসিকগুলো কত করে চাচ্ছেন?
ক্লাসিক গুলা 300 টাকা জোড়া, আর অ্যালবিনো জোড়াটা 800।
মানে 300 টাকা জোড়া না পিস?
না পিস, আর অ্যালবিনো জোড়াটা 800।
300 টাকা পিস। তো বন্ধুরা শুনলেন, ক্লাসিক চাচ্ছে 300 টাকা পিস, আর অ্যালবিনো জোড়াটা চাচ্ছে 800 টাকা। আর এই ইংলিশটার জন্য কত বলে দিলেন?
1000 টাকা ভাইয়া।
ইংলিশ যে মেলটা নিতে পারবেন 1000 টাকা। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
জি ভাইয়া, বাচ্চা দেখে নিয়ে আসছি বাসায়।
সিরাজি জোড়াটা কত চাচ্ছেন?
2000 টাকা পড়বে।
2000 টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই সিরাজি জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া মাক্সি। মাক্সি কি রেসার?
এখানে সব চারটা মাদি একটা নর।
মাক্সিটা কি জোড়া?
না না, বেশিরভাগই এটা শুধু নর, সব মাদি।
সব মাদি।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এখানে মাক্সি দুইটা হচ্ছে মাদি, গ্রিজেলটাও মাদি, এই যে রেড চেকারটাও মাদি, শুধু ওই সবজি ওইটা হচ্ছে নর। সবজির নটটা কত চান?
ভাইয়া, এখান থেকে যেটা নিবে 1000 টাকা।
এখান থেকে যেটা নেবে 1000।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনার যেটাই নেবেন দাম পড়বে 1000 টাকা। এখানে সবজিটা নর, বাকি চারটা হচ্ছে মাদি। তা আপনার যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার কবুতর বা পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি হ্যাঁ, মোবাইল নাম্বার 01670836437। ঠিকানা হলো দেলপাড়া কলেজ রোড, নারায়ণগঞ্জ।
ভাইয়ার পুরো নামটা?
Johnny, Mohammad Johnny.
তো বন্ধুরা শুনলেন, জনি ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখি বা কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই ওমর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো আর আজকে কোন পাখির দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ পুরো এক খাঁচা কোকাটেল আছে ভাইয়ার কাছে। এখানে চিনামন পাল থেকে শুরু করে এই গ্রে সব ধরনের যে কোকাটেল আছে। ভাই এই যে সাদা যেটা, এটা কি বলে?
হুম কোনটা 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 কোনটা? ওই এইটা ঝর্ণা, ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা।
ওই যে সাদা চিনামন ঝর্ণা, এটা কি জোড়া ভাইয়া?
এটা বাচ্চাটা, এটা আচ্ছা, এটা টেম টেম।
এই দুইটাই টেম?
এইটা আর ওই লুটিনুটা টেম।
এইটা আর এই লোটেনো এটা টেম।
হ্যাঁ টেম টেম টেম।
কতদিনে বাচ্চা এটা?
এ 1-2 মাস।
1-2 মাস।
হ্যাঁ
কত করে চাচ্ছেন টেম সাইজটা?
টেম 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি গ্রে আছে অনেকগুলা, গ্রে কি রানিং ভাইয়া?
হ্যাঁ গ্রে আছে। হ্যাঁ এটি রানিং, গ্রে এটি রানিং।
বাকি সব রানিং।
হ্যাঁ বাকি সব রানিং।
গ্রে জোড়া কত করে চাচ্ছেন?
গ্রে 4000 টাকা।
4000। আর ওই যে চিনামন পাল,
এটি 4000 টাকা।
এটিও 4000। মানে এখানে যা আছে সব 4000 টাকা জোড়া।
জোড়া 4000 টাকা। বাচ্চা গেলে 1500 টাকা পিস।
বাচ্চা হয়েছে 1500 টাকা পিস, আর বড়গুলো হয়েছে 2000 টাকা পিস।
হ্যাঁ 2000 টাকা।
তো বন্ধুরা শুনুন, ভাইয়া একদম শর্টকাট দাম বলে দিলেন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো রানিংগুলো হয়েছে 2000 টাকা পিস, আর বাচ্চা 1500 টাকা।
এগুলি বড়।
এছাড়া এই যে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো বাজিগারের পুরো একটা কলোনি নিয়ে আসছেন ভাইয়া আজকে। ভাই এখানে কি সব অ্যাডাল্ট?
এখানে বাচ্চা আছে এটা, আর এখানে রানিং বেশি।
বাচ্চা অ্যাডাল্ট সবই আছে।
হ্যাঁ বাচ্চা সবাই।
ভাই ক্লাসিকগুলো কত করে চাচ্ছেন?
জোড়া 600।
জোড়া 600 টাকা।
600 টাকা।
তো বন্ধুরা শুনুন, এখানে বাচ্চা অ্যাডাল্ট সবই আছে। এই খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে জোড়া। আর এই যে এখানে বন্ধুরা দেখছেন এখানে হচ্ছে সব অ্যাডাল্ট।
এখানে লাভবার আছে, লাভবার
অ্যাডাল্টগুলো আমরা একটু দেখবো। ভাই এই যে লটিনা একটা দেখতে পাচ্ছি জেপি আছে,
জেপি, জেপি,
জেপিটা কি মেল না ফিমেল?
জেপিটার ছেলে মেয়ে, মেয়ে, মেয়ে।
মেয়ে।
হ্যাঁ 1000 টাকা।
কত চাচ্ছেন এটা? 1000 টাকা। আর এই ক্লাসিকগুলো কত চাচ্ছেন?
এটি জোড়া 600, রানিং 600।
জোড়া 600। এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ 600 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনার যেটাই নেবেন জোড়া পড়বে 600 টাকা, আর ওই জেপিটা পড়বে 1000 টাকা। এছাড়া এই যে এখানে নিচেও আছে, নিচেও একটা জেপি আছে। এই জেপিটা কি বাচ্চা?
হয় এটা বাচ্চা
এই বাচ্চাটা কত চান?
500 টাকা।
500 টাকা।
জি জি।
আর এখান থেকে জোড়াগুলো কত করে চাচ্ছেন?
এখানে জোড়া 500।
এখানে জোড়া 500। এটা কি সব নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ এটি নিউ মডেল।
এটি সব নিউ অ্যাডাল্ট এবং কি বেবি, এইগুলা নিচ্ছে 500 টাকা করে জোড়া। এছাড়া এই যে এখানে আছে লাভবার্ড, বন্ধুরা দেখছেন এখানে তিনটা লাভবার আছে। ভাই জোড়া তো নাই না?
এই কালোটা আর এটা জোড়া, এই আকাশিটা জোড়া, এই কালো আর এটা।
কালোটা আর এই যে ব্লুটা জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া।
এই জোড়াটা কত চান?
জোড়াটা ভাই নিলে একবার 3000 টাকা লাগবে।
একবারে 3000। আর এই লটিনো এটা কি মেল না ফিমেল?
ওইটা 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 মেয়েটা, মেয়ে।
মেয়ে, ফিমেল। এটা কত চাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া লাভবারের দামটা বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে এই যে লটিনো, এই যে বাজিগার আছে, এই যে বন্ধুরা দেখছেন লটিনো রেড আই।
হুম হুম
ভাই এগুলো জোড়া কত করে নিচ্ছেন?
এগুলি জোড়া 1000 টাকা।
1000।
হ্যাঁ হ্যাঁ, এটি রানিং রানিং।
সব কি রানিং? তো বন্ধুরা শুনলেন এখানে সব রানিং, এগুলো জোড়া নিচ্ছে ভাইয়া 1000 টাকা করে। এছাড়া ভাইয়ার কাছে আছে এক জোড়া এই যে টিয়া পাখি, এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি আছে। ভাই এটা বয়স কতদিন?
এটা মধ্যম বয়স, মধ্যম বয়স।
হ্যাঁ, মধ্যম বয়স।
হুম
ভাই টিয়া পাখি আসলে এই যে ডিম বাচ্চা করে কতদিন বয়স হইলে?
এটা টিয়া পাখি ডিম বাচ্চা করে মনে করেন কমসে কম ম্যাক্সিমাম 1 বছর সময় লাগবে, 1 বছর সময় লাগবে।
1 বছর প্লাস লাগে। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা যদি কেউ নেয় একবারে 3500 টাকা।
একবারে 3500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা যদি আপনি কেউ নিতে চান একদম 3500 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখির জোড়া। তো এই ছিল আজকে ওমর ভাইয়ের এই যে পাখি। আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
পাখি নিলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে। আর আমার বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা, মোবাইল নাম্বার 0185 48 98 849।
তো বন্ধুরা শুনলেন ওমর ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটের সব থেকে বড় পাখির দোকানে। এই যে আমাদের বড় ভাই হাবিব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে। আমরা একটু ভাইয়ার কালেকশনটা দেখবো আর আজকে কোন ধরনের পাখির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। এই যে বন্ধুরা দেখছেন শুরুতেই আছে এখানে ঘুঘু পাখি আছে। ভাই সবই তো অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ঘুঘু, সব রানিং পেয়ার।
সব কি রানিং? কত করে দিচ্ছেন আজকে?
800 টাকা জোড়া, যেটাই নেই।
কালার যেটাই নেক, কোনো ডিসকাউন্ট নাই?
আছে কম বেশি।
কম বেশি ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আছে,
তো বন্ধুরা শুনলেন 800 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ওই যে ঘুঘু পাখি আছে। তা আপনারা যদি ভাইয়ের এই ঘুঘু পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে খাঁচার ভিতরে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোকাটেল। এই যে বন্ধুরা দেখছেন এখানে এই যে লটিনো আছে, এই যে হোয়াইট ফেজ আছে, আবার গ্রে আছে, সব ধরনের আছে। ভাই সবগুলো কি রানিং?
সব রানিং পেয়ার।
কোনো ট্যাম আছে?
না, ট্যাম নাই, না ট্যাম একটা নেই।
ট্যাম একটাও নাই আজকে? ভাই লটিনো জোড়াটা কত চান?
লটনো ভাই জোড়াটা পড়বো 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এই লটিনো জোড়াটা দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। এই যে এই মাঝখানে একটা আর এই যে একটা। আর গ্রে গুলো কত করে চাচ্ছেন?
গেরেগুলো 4000 টাকা।
গ্রে 4000 টাকা জোড়া।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন গ্রে পড়বো 4000, লটিনো 5000। এছাড়া এই যে এখানে আছে বাজিগার, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে। এখানে অ্যালবিনো আছে, কোকা, এই যে আপনার লটিনো আছে, রেনবো আছে, সব ধরনের বাজিগার এটার ভিতরে রাখা আছে। ভাই অ্যালবিনো কত করে দিচ্ছেন?
অ্যালবিনো 1200 টাকা জোড়া, 1200 টাকাই, 1200।
আর লটিনো? লটিনো অ্যালবিনো 1200। ক্লাসিক কত করে?
ক্লাসিক 800 টাকা।
ক্লাসিক 800। আর রেনবো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, র্যাম্বো 1200।
রেনবো 1200 আজকে।
পিওর রেনবোর জোড়া আছে যে পিওর রেনবো নাই।
না ভাই পিওর নাই ভাই, এ না না না।
তো বন্ধুরা দেখছেন পিওর রেনবো নাই, এই যে ক্লাসিক রেনবোর ফ্যাট আছে।
হ্যাঁ এটি 1000 টাকার পড়বো।
এগুলো কত করে দিচ্ছেন? এগুলো 1000। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া।
বন্ধুরা দেখছেন এই যে আলাদা করে রাখা আছে আর কি, কাস্টমারের বোঝার সুবিধার্থে। এখানে দিচ্ছে 1000 টাকা করে জোড়া। এটা কত দিচ্ছেন?
এটা 1200 টাকা।
এই যে রেনবো ফ্যাট, এটা এই যে এটা হচ্ছে রেনবো ফ্যাট, এটা দিচ্ছে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে ক্লাসিকের মধ্যে অনেক সুন্দর একটা মিউটেশন। এই যে বন্ধুরা দেখছেন কালারটা দেখেন অনেক সুন্দর। এটা কত ভাই?
এটা 1000 টাকা।
এটা 1000। আর এই যে উপরেরটা এটাও 1000।
এটাও 1000 টাকা।
আর এটা কি মদন?
মদন আসো।
এই যে বন্ধুরা দেখছেন একটা মদন টিয়া, এই যে এটাকে এই যে মদনতোতা বলা হয়। ভাই এটার নাম আসলে মদন কে? চেহারাটাকে মদন মদন লাগে দেখা।
এটা কেমনে কম ভাই?
একজনের পাশ থেকে বলছে যে টিয়াটা দেখতে আমার মতো, আসলে আমার মতো না ভাইয়ার মতো, তার ফেসটা দেখাইতে পারলে বুঝাইতে পারতাম। ভাই এটা মেল না ফিমেল?
মেল 6500 টাকা।
কত চাচ্ছেন? এটা কি কথা বলতে পারে?
এটা শুধু শীষ দেওয়ার কাকা বলে।
শুধু শীষ দেয়? ভাই শীষ তো সব পাখি দেয়, আমি তো দেখি যে আপনার এই যে ইয়া ঘুঘু পাখিও শীষ দেয়,
না ভাই, এ কথা করা ভুল কথা।
তাহলে এটা কেমন শীষ দেয়?
এটা ভাই শীষ দেয়, মানুষের যেরকম শীষ দেয় এরকম শীষ দেয়, মানে হবে কথা শিখতেছে কথা।
ওরকম শীষ দেয়। কত চাচ্ছেন এটা?
এটা 6500 টাকা চাওয়া দাম।
6500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা 6500 টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার কাঁধে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোনন। এটা কি মেল না ফিমেল?
এটা ভাই মেল ফিমেল এখনো চেক করা হয়নি।
এখনো চেক করা নাই। বয়স কতদিন?
বয়স 1 বছর, Full time ভাই।
1 বছর, ফুল টাইম। কথা বলে কিছু?
শুধু ইয়া মানে কয় 4-5টা কথা বলে ভাই। পাখির নতুন আনছি আমি, কথা বলে।
4-5টা কথা বলে।
হ্যাঁ নতুন আনছি, কিন্তু দাম চাচ্ছি 25,000 টাকা চাওয়া দাম।
আপনার নতুন আনছেন, কত চাচ্ছেন এটা? 25,000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই কোনটা চাওয়া দাম হচ্ছে 25,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা সানকুনন না
একবারে ছান কোনো ভাই, এটা ফেলাই ড্যাম করা, ফেলাই ড্যাম।
ফ্লাই টাইম? মানে যদি আমি ওই যে ছাইরা দিয়ে আবার উইরা আমার হাতে আসবে,
না ভাই আমার কাছে আইবো না, যাতে আসলো এত ফেলাই ড্যাম ছিল মানে।
মানে যার কাছে ছিল ওনার কাছে ফ্লাই টাইম করা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এটা চাওয়া দাম 25,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে বেবি, এই যে কোকাটেল বেবি আছে দুইটা, লাভবার্ড আছে একটা। ভাই কোকাটেল কত করে, লাভবার্ড কত?
লাভবাট পড়বে 2000 টাকা, লটিনোটাও 2000 টাকা, এটা হচ্ছে 1500 টাকা। গেরেটা
তো বন্ধুরা শুনলেন, লটিনোটা 2000, এই যে লাভবার্ড 2000, আর এই গ্রেটা 1500 টাকা। এই যে এখানে আছে একজোড়া টিয়া, হীরামন তোতা, এটাকে তোতা বলা হয়, টিয়াও বলে না।
হীরা মন্ততা।
ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
না ভাই এটা নতুন বাচ্চা, এটা এটা 2500 টাকা
কত চাচ্ছেন এটা? 2500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আছে অ্যালবিনো জাবা একজোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া জাবা আছে। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, তারপর 1600 টাকা।
কত চাচ্ছেন এটা? 1600 টাকা। আর এই যে অ্যালবিনো কোকাটেল একজোড়া দেখতে পাচ্ছি, ভাই এটা ডিম বাচ্চা করছে 100%?
ডিম বাচ্চা রানিং ভাই একবারে 100%।
কত চাচ্ছেন?
9000 টাকা।
9000 টাকা। আর নিচে এই লটিনো জোড়াটা কত চান?
এটা 6500 টাকা।
এটা 6500 টাকা, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আর এই যে গ্রে জোড়াটা 4500, এটা কি ডিম বাচ্চা করা?
গ্যারেজ 4500, ডিম বাচ্চা করা।
আর এই যে লাভবার জোড়াটা কত চাচ্ছেন?
লাভবারটা ভাই 4000 টাকা।
ডিম বাচ্চা করবো নাকি করছে?
হ্যাঁ না না ডিম বাচ্চা করছে।
এটা করা।
হ্যাঁ
এই রিং পরানো কত সালের?
ভাই এটি আমি পড়াই নি ভাই।
আপনি পরান নাই বন্ধুরা, দেখছেন একটা আবার পায়ে রিং পরানো আছে।
না,
এই জোড়াটা চাচ্ছেন কত? 4000।
4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রিংনেট, এটা হচ্ছে আমাদের দেশি রিংনেট।
এটা টেম করা।
ভাই এটা কি চিটাগাংয়ের
হ্যাঁ ভাই, চিটাগাঙ্গের ছেলে এটা, ফুল টাইম।
ছেলে না? এটা কি ফুল টাইম কথা বলে?
না ভাই, কোনো কথা বলে না।
এটা বয়স কতদিন?
এটা বয়স চলতেছে 8 মাস।
8 মাস। কত চাওয়া হচ্ছে এটা?
হ্যাঁ, এটার দাম 6000 টাকা।
6000 টাকা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পোজ দিয়ে আছে, মডেল হিসাবে খুব ভালো। এটা দাম চাওয়া হচ্ছে 6000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই কথা বলা কোনো ময়নাটিয়া আছে?
ময়না ভাই আসলে ভাই বিক্রি হয়ে গেছে এটা।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ময়নাও নাই টিয়াও নাই, বিক্রি হয় সব।
তো বন্ধুরা কথা বলা ময়না ছিল বিক্রি হয়ে গেছে, কিন্তু ভাইয়ের কাছে যে এখানে একটা ময়না আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না।
হ্যাঁ,
আমরা একটু এই ময়নাটা দেখবো। ভাই এটা ছেলে না মেয়ে?
এটা ভাই মেয়ে, বয়স এটা 1 বছরের উপরে।
বয়স কতদিন? 1 বছর উপরে। কত চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই 14,000 টাকা।
14,000 চাওয়া দাম।
হ্যাঁ, ওই যে ভাই শীষ দেয়, শুধু সুইচ দেয় আর বাসার করিম বিল দেয়।
কথাবার্তা বলে কিছু? মানে শুধু ডাকে এতটুকুই। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হয়েছে 14,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখনো আর কি ওইভাবে কথা শিখে নাই, তো আপনারা বাসায় নিয়ে শিখালে কথা শিখবে, কারণ ময়না পাখি অনেক সুন্দর কথা বলতে পারে। তা আপনি যদি হাবিব ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, ঠিকানা নারায়ণগঞ্জ চাষারা দেবক বাসপল্লী, ফোন নাম্বার 01883123400।
সারা বাংলাদেশে তো ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।